তালের পিঠা তো অনেক খেয়েছেন, তাল দিয়ে একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। আজকের জন্মাষ্টমী, আজকেই কিন্তু বানিয়ে আপনারা প্রসাদে দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব তালের একটি নতুন রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি পাত্র, তার মধ্যে নিয়ে নেব ময়দা। এখানে ময়দা আমি 1.5 কাপ নেব, আপনাদের যেমন প্রয়োজন তেমনটা নিয়ে নেবেন। 1.5 কাপ ময়দার জন্য দিয়ে দেব অল্প একটু লবণ। তো এখানে আমি লবণ দিচ্ছি, দেখুন কোয়াটার চামচ মতো লবণ দিয়েছি। দিয়ে দেব রিফাইন্ড তেল। রিফাইন্ড তেল এখানে 2 চামচ মতো দিয়েছি। সঙ্গে যোগ করব চিনি। এখানে গুঁড়ো চিনি 2 চা চামচ দিয়েছি। চিনিটা আপনারা আরও বেশি দিতে পারেন, এর থেকে কম চিনি দেবেন না। ভালো করে ময়াম দিয়ে নেব। যেভাবে আমরা লুচি পরোটা করি সেইভাবে কিন্তু ময়াম দিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে দলে দলে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। এখন ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমরা ভাগ করে নেব, দু ভাগে ভাগ করে নেব। অর্ধেক ময়দা আমি তুলে রাখবো কাপের মধ্যে, আর বাকি ময়দাগুলো এখন আমরা অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তো দেখুন এতটা কিন্তু ময়দা তুলে রাখলাম। যেহেতু আমি অল্প পরিমাণে বানাচ্ছি সেই জন্য অল্প অল্প করে জল দিতে হবে। একসাথে বেশি জল দিলে কি হবে, নরম হয়ে যাবে। তো অল্প অল্প জল দিয়ে সবসময় ময়দা বা যে কোনো জিনিস মেখে নেওয়াই ভালো। মাখতে মাখতে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আরও একটু জল লাগবে, নিয়ে নিলাম। মাখতে মাখতে এরকম একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। এখন আমরা ডোটাকে রেখে দেব। বাকি যে ময়দাগুলো তুলে রেখেছিলাম সেই ময়দাগুলো এখন তালের পাল্প দিয়ে মেখে নেব। দেখুন এখানে অল্প একটু তালের পাল্প নিয়েছি, সেই তালের পাল্পটা দিয়ে মেখে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, পুরোটাই তালের পাল্প দিয়ে মাখবো। আর এই তালের পাল্পটা আগের থেকে বয়েল করা ছিল, সেজন্য তালের পাল্পটা কিন্তু অনেকটা ঘন আছে। দেখুন এখানে এখন ভালো করে মাখতে মাখতে এখানেও একটি ডো তৈরি করে নেব। আরও একটু এখানে তালের পাল্প লেগেছিল, তো নিয়ে নিয়েছি। খুব ভালো করে ঠেসে কিন্তু একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন এখন ডোটাকে খুব ভালো করে তৈরি করে নিয়েছি। এখন আমরা দুটো ডো রেস্টে রাখবো। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, যতটুকু সময় আমরা হাতটাকে ধোবো, পরিষ্কার করব, অতটুকু সময়ের মধ্যে কিন্তু রেস্ট হয়ে যাবে। এমনিতেই ডোগুলো নরম করেই মেখেছিলাম। দেখুন ডোগুলো কিন্তু আর মাখার দরকার নেই বা ঠাসার দরকার নেই, হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু গোল করে নেব প্রথমে। তারপরে এখন আমরা দুটো করে লেচি করে নেব। একইভাবে আমরা তালের যে ডোটা তৈরি করেছিলাম সেই ডোটাকেও কিন্তু দুটো ভাগে ভাগ করে নেব। তো এখানে 4টে লেচি আছে। এখন আমরা সাদা লেচিটা প্রথমে বেলে নেব।
লেচিগুলো কিন্তু এখানে তেল দিয়ে বেলা যাবে না, তো এখন আমরা এগুলো অল্প অল্প ময়দা দিয়ে বেলে নেব। এখানে কিন্তু তেল দিলে বেলতে অসুবিধা হবে। যখন আমরা বড় এইভাবে লুচি বা পরোটা বানাবো তখন তেল দিয়ে বানালে কিন্তু অসুবিধা হয়। তো আপনারা যদি পছন্দ না করেন আপনাদের পছন্দ মতো করে বানিয়ে নেবেন, তেল দিতে পারেন বা এখানে ময়দা দিয়ে বানিয়ে নিতে পারেন। এইরকমই একটা রুটির মতো তৈরি করে নিয়েছি বা পরোটার মতো। এখন আমি একটি পাত্রে তুলে রাখবো। একইভাবে আমরা যে তাল দিয়ে বানিয়েছিলাম ডো, সেই লেচি একটা বেলে নেব। একটু এইভাবে ঘুরিয়ে হাত দিয়ে গোল করে নিয়ে তারপরে আমরা অল্প একটু ময়দা ছিটা দিয়ে আমরা বেলে নেব। এইগুলো কিন্তু জাস্ট রুটি যেমন হয় তেমনই বেললে হবে, মোটা পাতলা কোনো কিছু ব্যাপার নেই। যেমনটা আমরা রুটি বানাই ঠিক তেমনভাবে বানিয়ে নিলেই হবে। এখন দেখুন এরকমভাবে বেলে নিয়েছি। এখন আমরা সাদা যে রুটিটাকে বানিয়ে রেখেছিলাম সেই রুটিটাকে প্রথমে চাকির মধ্যে রেখে দেব, তার ওপরে আমরা দিয়ে দেব তাল দিয়ে মাখা যে ডোটা দিয়ে বানিয়েছিলাম রুটি সেইটা দিয়ে দেব। তারপরে একসাথে দুটোকেই বেলে নেব। খুব ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। এইভাবে বেললে কি হবে, একদম দুটো দুটোর মধ্যে সেঁটে যাবে। ভালো করে না বেললে পরে কিন্তু খুলে আসতে পারে। তো দেখুন বন্ধুরা, এইভাবে খুব সুন্দর করে বেলে নিয়েছি। এখন আমরা মুড়ে নেব, এইভাবে ভালো করে ফোল্ড করে নেব। যখন আমরা ফোল্ড করব খেয়াল রাখতে হবে ভিতরটা ফাঁপা না থাকে, একদম টাইট করে কিন্তু রোলটাকে তৈরি করতে হবে। এখন এইভাবে একটু জল দিয়ে দেব সাইডে, যাতে খুব ভালোভাবে আটকে থাকে। একটু জল দেওয়ার পরে দিয়ে এইভাবে রোলটাকে একটু বাড়িয়ে নেব। দেখুন এইভাবে একটু বাড়িয়ে নিতে হবে, তাতে করে কী হবে, ভিতরটা কিন্তু খুব ভালোভাবে সেঁটে যাচ্ছে। এখন আমরা একটা নাইফ দিয়ে কেটে নেব। পছন্দ মতো সাইজ করে আপনারা কেটে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট সাইজ করে কাটছি, আপনারা আরও বড় সাইজের কিন্তু করে নিতে পারেন। সম্পূর্ণ লেচিগুলো কেটে নিয়েছি এইভাবে। ভিতরটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন, সুন্দর একটা ডিজাইন এসে গেছে। এইভাবে প্রত্যেকটা আমি খুলে নেব এবং একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। এখন সবগুলো প্লেটের মধ্যে তুলে নিয়ে একটা একটা করে বেলে নিতে হবে। অল্প একটু তেল হাত দিয়ে এইভাবে কিন্তু বেলতে হবে। এখন অল্প একটু তেল দিয়েই বেলা ভালো। যেমনভাবে আমরা লুচি বানাই তেমনভাবে এইভাবে বেলে নিতে হবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একটা বেলে আমি আপনাদের দেখিয়ে দিলাম, এরকমই কিন্তু দেখতে লাগবে।
ছোট বড় সব রকম সাইজের বানানো হয়েছে। যে পিসগুলো মাঝখানে ছিল সেই পিসগুলো একটু বড় হয়েছে আর ধারেরগুলো একটু ছোট হয়েছে। তো সবগুলোই কিন্তু সুন্দরভাবে রেডি হবে। দেখুন এইভাবে আরও একটা বেলে আমি আপনাদের দেখিয়ে দিলাম, খুবই সহজ। এখন আমরা সবগুলো একইভাবে বেলে নেব। সবগুলো দেখুন বেলে নিয়েছি, আরও কিছুটা আমাদের অন্য পাত্রে আছে। তো এখন আমরা ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে রিফাইন্ড তেল গরম হতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমরা একটা একটা করে ভেজে নেব। বন্ধুরা, আজকের জন্মাষ্টমীতে এই রেসিপিটা অবশ্য করে বানিয়ে দেখবেন, ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর একটু নতুনত্ব হবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরকমইভাবে সবগুলো ভেজে নেব। তেলের মধ্যে দিলে জাস্ট ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলছে, এরকমই কিন্তু বলের মতো ফুলে উঠবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর ফুলছে। এরকমই সবগুলো আমি ভেজে নেব। একইভাবে সবগুলোই ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে বেশি ভাজার দরকার হবে না, এগুলো কিন্তু এমনিতেই খুব সুন্দর ভাজা হয়ে যাবে। একটা পিঠ ভেজে নিলেই দুটো পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু উল্টে পাল্টেও কিন্তু দু পিঠ ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, একটু বেশি ভাজা হয়ে যাবে। আর একটা দিক এইভাবে তুলে যদি নেন তাহলে কিন্তু খুব সুন্দর ডিজাইনটা থাকবে। একইভাবে আমি সবগুলো ভেজে আপনাদের দেখিয়ে দিলাম, উল্টে পাল্টে সব রকম কিন্তু ভেজে নিয়েছি। এখন সবগুলো এইভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এইরকমই দেখতে লাগবে। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে। এইরকমই বাইরেটা সুন্দর দেখতে হবে, নরম তুলতুলে হবে। আর ভিতরটা দেখুন জাস্ট একদম ফুলে গেছিলো বলের মতো। দেখুন ভিতরটা একদম ফাঁপা, এইরকমই কিন্তু দেখতে লাগবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।